আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমাদের সন্তান, নাতি নাতনি আর তাদের সুস্থতা। আর এই সুস্থতা নিশ্চিত করার দায়িত্ব শুধুমাত্র বাবা মার নয়, এটা পরিবার এবং আমাদের সবারই দায়িত্ব। আপনি কি জানেন Bangladesh এ প্রতি বছর প্রায় ছ হাজার শিশু টাইফয়েড আক্রান্ত হয়ে মারা যায়, অথচ একটিমাত্র টিকা পারে তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে। Bangladesh সরকার বারো অক্টোবর দু হাজার পঁচিশ থেকে নয় মাস হতে পনেরো বছরের কম বয়সী শিশুদের জন্য প্রত্যেককে একটি করে টাইফয়েড টিকার ডোজ দিচ্ছে বিনামূল্যে। আমার নাতি নাতনিদের রেজিস্ট্রেশন আমি ইতিমধ্যে করে ফেলেছি। আপনিও আজই W W W dot vax E P I dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে সতেরো ডিজিটের জন্ম সনদের তথ্য দিয়ে আপনার সন্তানের জন্য রেজিস্ট্রেশন করুন। আজকের এই ছোট্ট পদক্ষেপ আপনার সন্তানের আগামীকে করবে নিরাপদ।